কোলাঘাটে নাকা চেকিং এর সময় উদ্ধার গাঁজা। গাড়ি খুলে চক্ষু চড়ক গাছ পুলিশের, আটক গাড়ির ড্রাইভার। আজ সকালে কোলাঘাটে বিট হাউস থানার নাকা চেকিং এর সময় উদ্ধার প্রায় ৩০০ কিলোর বেশি গাঁজা। পুলিশ সূত্রে জানা যায়, কোলাঘাটে চেকিং এর সময় কোলাঘাট থেকে তারকেশ্বর যাওয়ার জন্য একটি পণ্য বোঝাই গাড়িতে চেকিং করে কোলাঘাট থানার পুলিশ। সেখানেই দেখে বিপুল পরিমাণের গাঁজা। গাড়িসহ ড্রাইভারকে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাটের বিট হাউস থানাতে। ইতিমধ্যেই ড্রাইভারকে আটক করেছে কোলাঘাটের হাউসের পুলিশ। গাঁজা পাচার করার সময় গাড়ির চালক মিলন মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। প্রায় ৩০০ কিলোর বেশি গাঁজা উদ্ধার হয়েছে। ধৃত মিলন মণ্ডলের বাড়ি ময়না। দেউলিয়া থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে। মানে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে, ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়। তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে, এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়। তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল। এটা অ্যাপ্রক্সিমেটলি 300 কেজি মতন আছে। হুম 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 এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো। অ্যাপ্রক্সিমেটলি 300। এখন অবধি যা জানা যাচ্ছে এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান। একজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি, হ্যাঁ, গাড়ি চালকই অ্যারেস্ট হয়েছে।
আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে প্রায়?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে,
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করে দেখতে হবে কত হচ্ছে। ঠিক আছে।
Bureau report, PM news.